বিষম চিন্তা কবি সুকুমার রায় মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাব তার সবাই বলে মিথ্যে বাজে বকিষ্ণে আর খবরদার অমন ধারা ধমক দিলে কেমন করে শিখব সব বলবে সবাই মুখ্য ছেলে বলবে আমায় গো গর্দব কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের গড় বর্ষা হলে বেঙের গলায় কত্তেকে হয় এমন জোর গাদার কেন শিং থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে ফোরন দিলে লাফাই কেন তা ধেই ধে সোডার বোতল খুললে কেন রাগ করে করে কেমন ঠিকই মাতার যাদের টাক বুথ যদি না থাকবে তবে কত্তিকে হয় বুথের বয় মাতায় যাদের গোল ভেদেছে তাদের কেন পাগল কয় কতই বাভি এসব কথার জবাব দেবার মানুষ কই বয়স হলে কেতাব খুলে জানতে পাবো সমস্তই